عن عائشة رضي الله عنها قال سمعت النبي صلى الله عليه وسلم يقول في بعض صلاته اللهم حاسبني حسابا يسيرا، فلما انصرف قلت يا نبي الله ما الحساب اليسير؟ قال أن ينظر في كتابه فيتساوس عنه، إنه من نوقش الحساب يومئذ يا عائشة هلك. হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি কোনো কোনো নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়া করিতে শুনিয়াছি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, অর্থাৎ হে আমার হে আল্লাহ আমার হিসাব সহজ করিয়া দিন। আমি আরজ করিলাম, হে আল্লাহর নবী, সহজ হিসাব বলিতে কি বুঝায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, বান্দার আমলনামা দেখা হইবে, অতঃপর ক্ষমা করিয়া দেওয়া হইবে। কেননা হে আয়েশা, ওই দিন যাহার হিসাবের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হইবে সে তো ধ্বংস হইয়া যাইবে। عن أبي سعيد الخدري رضي الله عنه أنه أتى رسول الله صلى الله عليه وسلم فقال أخبرني من من يقوى على قيام يوم القيامة الذي قال الله عز وجل يوم يقوم الناس لرب العالمين، قال يخفف على المؤمن حتى يكون عليه كالصلاة المكتوبة. হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন এবং আরজ করিলেন, আমাকে বলিয়া দিন, কিয়ামতের দিন যাহা পঞ্চাশ হাজার বছরের সমান হইবে কাহার পক্ষে দাঁড়াইয়া থাকা সম্ভব হইবে, যে সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, অর্থাৎ যেদিন সমস্ত লোক রব্বুল আলামিনের সম্মুখে দণ্ডায়মান হইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, মুমিনের জন্য এই দাঁড়াইয়া থাকা এত সহজ করিয়া দেওয়া হইবে যে সেই দিনটি তাহার জন্য ফরজ নামাজ আদায় করার সমান হইবে। عن عوف بن مالك الأشجعي رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أتاني آب أتاني آت من عند ربي فخيرني بين أن يدخل نصف أمتي الجنة وبين الشفاعة فاحترقت الشفاعة وهي لمن مات لا يشرك بالله شيئا. হযরত আউফ বিন মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার নিকট হইতে একজন ফেরেশতা আমার নিকট আসিয়াছেন এবং তিনি আমাকে আল্লাহ তাআলার পক্ষ হইতে দুইটি বিষয়ের মধ্যে হইতে একটি ইখতিয়ার দিলেন। হয়তো আল্লাহ তাআলা আমার অর্ধেক উম্মতকে জান্নাতে দাখিল করিবেন অথবা আমাকে সবার জন্য সুপারিশ করার অধিকার দান করিবেন। তখন আমি সুপারিশের অধিকার গ্রহণ করিলাম, যাহাতে সমস্ত মুসলমান উহার দ্বারা উপকৃত হইতে পারে, কেহ বঞ্চিত না হয়। সুতরাং আমার সুপারিশ ওই সকল ব্যক্তির জন্য হইবে যাহারা আল্লাহ তাআলার সহিত কাহাকেও শরীক না করিবে।
عن أنس بن مالك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم شفاعتي لأهل الكبائر من أمتي। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কবিরা গুনাহকারীদের ব্যাপারে আমার সুপারিশ শুধু আমার উম্মতের লোকদের জন্য নির্দিষ্ট হইবে, অন্যান্য উম্মতের লোকদের জন্য নয়।